হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আমার চ্যানেল Jaya's world তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আমি চলে এসেছি আজকে আমার ছাদ বাগানে সবজি তুলতে। তো আজকে আমি কি কি সবজি তুলি না তুলি সব তোমাদের সাথে শেয়ার করব। তো তাহলে চলো সবজি তোলা শুরু করে দিই। আগে দেখিয়ে নেবো, তারপর তো আমি সবজি তুলবো। কেননা সবজি তুলতে তুলতে দেখাতে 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 তুলতে তুলতে অনেক দেরি হয়ে যায়। তো যাই হোক, আমি তাড়াতাড়ি তোমাদের আগে দেখিয়ে নিই, তারপরে আমি সবজি তুলবো। তাহলে চলো যা যাক সবজি তুলতে।
বন্ধুরা তোমরা দেখো আমার গাছে অনেক শসা হয়েছে। আবার এটা নভেম্বর মাস প্রায় শেষের দিক, তাও এখনো দেখো কত শসা হচ্ছে। দেখো এখানে শসা আছে, শসাগুলো তুলে নেব। এখানে উচ্ছে আছে, দেখে দেখে উচ্ছেগুলো আমি তুলে নেব। উচ্ছে শসা সমস্ত আমার প্রায় বারো মাসই হয়। এখানে অনেক ছিম আছে, ছিমগুলো আমি দেখে দেখে কিছু কিছু তুলে নেব, সব তুলবো না, যেগুলো প্রয়োজন, যেগুলো ভালো হয়েছে আর কি পুরুষ্ট, সেগুলো তুলে নেব। এখানে দেখো অনেক উচ্ছে আছে, এখানেও অনেক তরুলি আছে, তরুলিগুলো তুলে নেব। তরুলির পাশেও আর একটা উচ্ছে গাছ আছে, সেখান থেকেও তুলে নেব। এখানে অনেক ঝিঙে আছে, দেখো ঝিঙে, ঝিঙেগুলো আমি দেখে দেখে তুলে নেব। এখানে বেগুন আছে, বেগুনগুলো আজ ছোট, বেগুনটা আজকে আমি তুলবো না, এই দুদিন তিন দিন পরে হবে, তখন আবার তুলবো। তো যাই হোক, আমার ছাদের উপরে কিছুদিন আগে আমি লাউ কেটেছিলাম, তোমাদের দেখিয়েছিলাম। দেখো আবার আমার লাউ হয়েছে। এই গাছটা ঝুলন্ত মাচা দিয়ে একদম এই চালের উপরে উঠে গেছে। এখানে সুন্দর লাউ হয়েছে, লাউটা আমি কেটে নেব। এখানে অনেক তরুলি আছে, এখানে ঝিঙে আছে, দেখো ঝিঙেগুলো ছোট ছোট, আজকে বেশি ঝিঙে তুলবো না। এখানে লঙ্কা আছে, লঙ্কাগুলো দেখে দেখে তুলে নেব। দেখো এখানে সবুজ লঙ্কা, থোকা লঙ্কা, নানান রকম লঙ্কা আছে, কালো লঙ্কা। তো যাই হোক, এগুলো সব আমি তুলে নেব। এখানেও শসা আছে, ছাদ বাগানে আমার চারটে পাঁচটা শসা গাছ আছে, বারো মাসই প্রায় শসা হয়। এখানে কলমি শাক আছে, কলমি শাকটা তুলবো না। প্রথমে এবারে আমি লাউটা কেটে নেব। দেখো লাউটা অনেক চালাতে হয়েছে, এই একটা অ্যাটমসফিয়ারের চালা আছে এখানে হয়েছে। আমি লাউটা সাবধানে কেটে নেব। আরো অনেক লাউ, আমি ছয় সাতটা লাউ আমি তুলেছি, কেটেছি ছাদ থেকে। আমি তোমাদের সাথে কিছু কিছু শেয়ার করেছি, সবটা শেয়ার করা হয়নি অবশ্য। তো যাই হোক, আমি আজকে আবার লাউটা কেটে নিলাম। আমি আমার গাছে সাতখানা আটখানা লাউ হয়েই গেছে বললাম। তো আজকে আমি আবার একটা তুললাম। আমি প্রতিদিন তো আর দেখাতে পারি না তোমাদের, তো যাই হোক আজকে আবার একটা লাউ তুলে নিলাম। দেখো আমি এখানে এবারে আমি শসাগুলো সব তুলে নিচ্ছি। দেখো কত বড় শসা, এখনো নভেম্বরের মাসের প্রায় শেষ, এখনো কত সুন্দর সতেজ কচি শসা, এত মিষ্টি তোমাদের কি বলবো। শসাগুলো গাছের জৈব পদ্ধতিতে যদি আমরা এই সমস্ত গাছপালা করি তাহলে এর স্বাদই আলাদা হয়। তো যাই হোক, দেখো এখানেও একটা গাছের ভিতরে শসা হয়ে রয়েছে, তো এই শসাটাও আমি তুলে নিলাম। এটা অবশ্য একটু ছোট। দেখো সবজি তুলতে তুলতে সন্ধেই হয়ে গেল। তো যাই হোক, তাও আমাকে সবজিগুলো তুলতেই হবে। এখানে অনেক ছিম হয়ে রয়েছে, ছিমগুলো আমি দেখে দেখে আমি তুলে নিচ্ছি। দেখো ছিম সব পাতার ভিতরে ভিতরে দেখতেই পাচ্ছি না। তো যাই হোক, এখন ছোট বেলা হয়েছে, সেই জন্যে সবজিটা বিকেলবেলা তুলতে আসলাম, তুলতে এসে সন্ধেই হয়ে গেল। তো যাই হোক, আমি দেখে দেখে একটু কষ্ট করে করে তুলতে হচ্ছে অবশ্য। তো যাই হোক, আমি সমস্ত ছিমগুলো কিছু কিছু আর কি আমি তুলে নিচ্ছি, নিয়ে তারপরে আমি আরো অনেক সবজি আছে ওই সাইডে আমি আবার তুলবো। দেখো এখানে অনেক ঝিঙে আছে, ঝিঙেগুলো অবশ্য ছোট, আমি আর দুদিন তিন দিন হলেই ঝিঙেগুলো হয়ে যাবে। তো আমি আজকে আর তুলছি না, আমি পরে আবার যখন তুলবো তোমাদের সাথে আমি শেয়ার করব। সবজি, সমস্ত সবজি আমি যখনই তুলি তোমাদের সাথে শেয়ার করি। দেখো কত ছিম, এই ছিমগুলো দেখো কত বড় বড়। দেখো এখানে আবার অনেকগুলো ঝিঙে হয়ে রয়েছে, ঝিঙেগুলো ছোট, মানে ছোট বড় মাঝারি বিভিন্ন ধরনের ঝিঙে আমার ছাদ বাগানে আছে। দেখো এইগুলোই আর দুদিন পরে কিন্তু এই ঝিঙেগুলো আমাকে কাটতে হবে। তো যাই হোক, আমি আবার চলে এসেছি তারপরের দিনকে, দুদিন পরে আবার আমি সবজি তুলতে। তাই জন্য আমি তোমাদের কিছু সবজি তুললাম, আবার দুদিন পরে আমি আবার চলে আসলাম সবজি তুলতে। দেখো এই ঝিঙেগুলো আমি তোমাদের দেখিয়েছিলাম ছোট ছোট, দুদিন পরেই দেখো আবার কত বড় বড় হয়ে গেছে। ঝিঙে কিন্তু খুব বাড়ে, দু তিন দিন চার দিন পাঁচ দিনের মধ্যেই ঝিঙেগুলো কাটতে হয়। দেখো আমি ঝিঙেগুলো আজকে অনেকগুলো ঝিঙে কাটবো, ঝিঙেগুলো আমি সুন্দরভাবে কেটে নিচ্ছি। কাঁচিটার ধারটা কমে গেছে, একটু ধার দিতে হবে। তো যাই হোক, ঝিঙেগুলো আমি সব কাটছি, এখনো লঙ্কা তুলবো, উচ্ছে তুলবো, সমস্ত সবজি তুলবো। তো তুলি আর তোমাদের সাথে শেয়ার করি মাঝে মাঝে। আমি বলবো ছাদ বাগানে দেখো একটা ঝিঙে পড়ে ভেঙেও গেল। তো যাই হোক, একদম কচি ঝিঙে। এই শসাটা কিন্তু আমি আজকে আর তুলবো না, আমি তিনটে শসা তুলেই নিয়েছি। এই শসাটা আরো বড় হবে, তো এই শসাটা পরে তুলবো। এখানেও একটা ঝিঙে রয়েছে, ঝিঙেটা আমি তুলে কেটে নিচ্ছি। যাই হোক, এখানে পুঁই শাক আছে, দেখো কেমন পুঁই শাক একদম ঢলঢল করছে, মোটা। এই নভেম্বর মাস এখনো দেখো কেমন আমার হয়ে যাচ্ছে পুঁই শাক, মোটা মোটা পুঁই শাক। এটা হলো মোটা পুঁই। আরো আমি আরো আমার দুই জায়গায় গাছ আছে, অন্যবার আমি মাটিতে করি, তো সাইডে একটু জায়গা আছে, কিন্তু এবারে আমি আর করিনি, এখানে ছাদ বাগানই করেছি। যাই হোক, দেখো এখানেও অনেকগুলো পুঁই শাক রয়েছে। পুঁই শাকগুলো আমি আজকে সব কেটে নিলাম, সব কাটলাম না, কিছু কাটলাম, দুটো গাছ থেকে কিছু কিছু কাটলাম। আরো আমার ওই সাইডে আর একটা গাছ আছে। তো দেখো কত মোটা ঢলঢল করছে একদম, আর এর স্বাদ অসাধারণ। একবার যে খাবে না, তোমাদের বলি, একবার যে খাবে বারবারই সেই এইটা এই চাষগুলো মানে করতেই থাকবে।
এই ছাদ বাগানে। তা আমি কি কি তুললাম দেখো, আবার ছিম তুললাম, ঝিঙে তুললাম, উচ্ছে তুললাম, কুমড়োর ফুল তুললাম, আবার পুঁই শাক তুললাম। এই সবজিগুলো আমার ছাদ বাগান থেকে আমি আবার তুললাম। আমি দুদিন আগে তুলেছি, আমি আবার দুদিন পরে আমি তুললাম। একসাথে ভিডিওটা তোমাদের সাথে আমি ছাড়ছি। দেখো এখানেও অনেক তরুলি হয়ে রয়েছে, তরুলিগুলোও আমি তুলে নিচ্ছি। ছাদ বাগানে আমার বারো মাস সবজি। তো যাই হোক, আমি তাহলে আজকে পুঁই শাক তুললাম। আর একবার বলে দিই, পুঁই শাক তুললাম, উচ্ছে তুললাম, ঝিঙে তুললাম, ছিম তুললাম, লঙ্কা তুললাম কিছু, আর তরুলি। যাই হোক, এই সবজিগুলোই তুললাম। তোমরা দেখলে তাহলে আমি সবজি তুলি আর তোমাদের সাথে শেয়ার করি। মাঝে মাঝে আসি, মাঝে মাঝে আমার কেমন সবজি হয় তোমরা দেখো।
বন্ধুরা, সবজিগুলো তোলার দুদিন আগে এই সবজিগুলো আমি তুলেছিলাম। দেখো লাউ তুলেছি, শসা তুলেছি, লঙ্কা তুলেছি, তরুলি তুলেছি আর ছিম তুলেছি। এই শসা এইগুলো আমি তুলেছি, তারপরে আমি আবার পরে তুলেছি।
যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তো সবজি তোলা, তাহলে তোমাদের কাকিমাকে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটার পাশে থেকো। আসি তাহলে, সবাই ভালো থেকো, টাটা। পরবর্তী নতুন নতুন ভিডিও নিয়ে আমি আবার এসে যাব।